ভারতের ভাষাগত তত্ত্বের শিকড় পতিত হাজার বছরের ইতিহাসে। সংস্কৃতি, পালি, প্রাকৃত থেকে তামিলের সঙ্গম, মৌর্য গুপ্ত চোল সাম্রাজ্যে বহুভাষিকতা ছিল শাসনের মূল মন্ত্র। কিন্তু ব্রিটিশ ও কলোনিয়ালিজম এই অঞ্চলে ভাষাভিত্তিক রাজ্য গঠনের বীজ বপন করে। 1920-র দশকে মাদ্রাজ প্রেসিডেন্সিতে স্বরাজ্য আন্দোলনের সময়ই তামিল, তেলুগু, মালয়ালাম ভাষাভিত্তিক রাজ্যের দাবি ওঠে। 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন ভাষার ভিত্তিতে রাজ্যের সীমানা চূড়ান্ত করে। কিন্তু স্বাধীনতার পর থেকেই হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের রাজনীতি শুরু হয়, যা দক্ষিণে দেখা দেয় প্রতিরোধ হিসাবে। 1950 সালে ভারতের সংবিধান 14ই নভেম্বর হিন্দিকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে, কিন্তু ইংরেজিকে 15 বছর পর্যন্ত সহ রাষ্ট্রভাষা রাখার হিসাবে সিদ্ধান্ত নেওয়া হয়। 1956 সালে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্যগুলি যেগুলো গঠিত হয়েছিল তার মধ্যে ছিল কেরালা এবং অন্ধ্রপ্রদেশ। 1961 সালে জনগণনায় ভারতের 1652টি ভাষাকে মাতৃভাষা নথিভুক্ত করা হয়। 1965 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান হিন্দিকে একমাত্র ভাষা করার দিনক্ষণ ঠিক হয়। উত্তরের বিপরীতে দক্ষিণে আগুন জ্বলে ওঠে। tamil nadu তৎকালীন মুখ্যমন্ত্রী সিএন আন্নাদুরাই নেতৃত্বে হিন্দি বিরোধী আন্দোলন গণসহযোগ ডাক দেয়। মাদ্রাজের পুলিশের গুলিতে 70 জনের মৃত্যু, রেলপথ অবরোধ, সরকারি সম্পত্তি ধ্বংস এক রক্তঝরার অধ্যায়। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ঘোষণা দেন, ইংরেজি থাকবেন ততদিন যতদিন দক্ষিণের রাজ্যগুলি চায়। কিন্তু 2014-র পর থেকে নতুন করে হিন্দি ইম্পোজিশনের চেষ্টা চালু হয়েছে। 2019 সালে জাতীয় শিক্ষানীতি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসিতে তিন ভাষার ফর্মুলায় হিন্দিকে বাধ্যতামূলক করা হয়। 2022 সালে কেন্দ্রীয় চাকরিতে হিন্দি পরীক্ষা বাধ্যতামূলক। 2023 সালে রেলওয়ে স্টেশন ও সরকারি সাইনবোর্ডে হিন্দির প্রাধান্য। সংবিধানের 82তম ধারা অনুযায়ী প্রতি জনগণনার পর লোকসভা আসন পুনর্নির্ধারণ অর্থাৎ ডিলিমিটেশন বাধ্যতামূলক। কিন্তু 1976 সালে ইন্দিরা গান্ধী এই নিয়মে 2026 সাল পর্যন্ত ফ্রিজ করেন, কারণ উত্তর ভারতে উচ্চ জন্মহার দক্ষিণের রাজ্যগুলোর আসন কমিয়ে দেবে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, বর্তমানে উত্তরপ্রদেশের লোকসভা আসন হচ্ছে 80টি। 2016 সালের ডিলিমিটেশনের পর সেটি হয়ে দাঁড়াবে 110+। অন্যদিকে tamil nadu র বর্তমান লোকসভা সদস্য সংখ্যা হচ্ছে 39টি, কিন্তু ডিলিমিটেশনের পর এটা হয়ে দাঁড়াবে 28টি। দক্ষিণের রাজ্যগুলো জনসংখ্যা নিয়ন্ত্রণের সাফল্য কি তাদের শাস্তির কারণ হয়ে দাঁড়াবে? সেটা কোনোভাবে দক্ষিণের লোকজন মেনে নিতে পারছে না। 1952 সাল থেকে 2024 পর্যন্ত লোকসভায় দক্ষিণের প্রতিনিধিত্ব 30% থেকে কমে 21%-এ নেমেছে। 1947 সালে পাকিস্তান জন্মের পরই করাচি সরকার ঘোষণা দেয় উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা, অথচ বাংলার মানুষ 56% বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলে। 1948 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে মিছিল। 1952 সালে 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে ছাত্রদের রাজপথে নামা। পুলিশের গুলিতে শহীদ হয় রাফিক সালাম বারকাত। এই আন্দোলন 1971 সালে মুক্তিযুদ্ধের প্রেরণা হয়ে ওঠে।
পাকিস্তানে যেমন উর্দুকে ইসলামিক আইডেন্টিটির সাথে প্রতীক বানিয়ে বাংলাকে দমন করেছিল, ভারতেও হিন্দিকে জাতীয়তাবাদের প্রোপাগান্ডা হিসাবে ব্যবহার করা হচ্ছে। পার্থক্য হলো, ভারতের সংবিধান 22টি ভাষাকে স্বীকৃতি দেয়, অনুচ্ছেদ 343 থেকে 351-তে মেনশন রয়েছে। কিন্তু 2017-তে গুজরাটে হিন্দি মাধ্যম স্কুল বাধ্যতামূলক করা হয়। 2020 সালে জেএনইউতে হিন্দি পুস্তক চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়। এসব ঘটনাগুলি বাংলাদেশের 1952-এর পথেরই পুনরাবৃত্তি। সমাধান লুকিয়ে আছে সংবিধানের সহযোগী সংস্কৃতি, অনুচ্ছেদ 19 থেকে 30-এর মধ্যে এবং ন্যায্য রাজ্যনীতি প্রতিনিধিতে। প্রয়োজনটি হলো: 1. ডিলিমিটেশন, জনসংখ্যার পাশাপাশি অর্থনৈতিক অবদান, শিক্ষা ও স্বাস্থ্যসূচক বিবেচনা। 2. হিন্দি প্রচার চাইলে জবরদস্তি জবরদস্তি নয়, ঐক্যমত্য করা। বাংলাদেশের মডেলে ভাষার আইন প্রণয়ন, প্রতিটি রাজ্যের ভাষাকে সংবিধানের 8তম তফসিলে অন্তর্ভুক্ত করা। ভারতের অষ্টম তফসিলে বর্তমানে 22টি ভাষা রয়েছে এবং 2014 সালে বোরো ও ডোগরিকে যোগ দেওয়া হয়। 1952-এর বাংলাদেশের রক্ত দিয়ে শিখিয়ে দিয়েছে, ভাষা শুধু শব্দ নয়, আত্মার পরিচয়। ভারতকেও মনে রাখতে হবে, কেরালার মালয়ালাম, পশ্চিমবঙ্গের বাংলা, tamil nadu র তামিল, এসবই ভারতীয় অলঙ্কার। ডিলিমিটেশন যদি হয় গণতন্ত্রের গলাকাটা ছুরি, তবে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ জাতীয়তাবাদের মানে হিন্দি বা সংখ্যাগরিষ্ঠের একচেটিয়াত্বা নয়, বরং বৈচিত্র্যের মধ্যে ঐক্য। যে দেশে 300+ ভাষায় মা ভারত মাতার জয়ধ্বনি হয়, সেখানে কোনো একটা ভাষার জগদ্দল পাথর চাপানো মানেই স্বাধীনতা স্বপ্নকে খুন করা। বাংলাদেশের রক্তাক্ত ইতিহাস আমাদের ডিলিমিটেশন ও হিন্দি জবরদস্তির বিরুদ্ধে সতর্ক করে। ভাষা যদি বাঁচে, তবেই দেশ বাঁচবে।